আমার সাথে একটা ছেলের রিলেশন ছিল, সে আমার বাড়িতে আসতে কইছে। আমি যখন আইছি সে বাড়িতে ছিল, তারপরে ওনার মা ওনারে বাড়ি থেকে পাঠাই দিছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
সম্পর্ক কোন ক্লাসে থাকতে?
4।
ক্লাস 4-এ থাকতে সম্পর্ক?
জি।
ওর বয়স কত?
14।
এই বয়সে আসছো, কি জন্য আসছো?
আমি এখন ওই ছেলের সাথে, আপনারা কি করবেন, ওই ছেলের সাথে আমি এখন সংসার করতে চাই।
তোমার তো বিয়ের বয়স হয় নাই তাহলে?
যদি সবাই যদি বিদেশ যাওয়ার সময় যদি এই বয়স বাড়িয়ে নিতে পারে তাহলে আমিও তো পারবো।
এখন ধরো এসে বললো যে আমি বিয়ে করবো না, তাহলে?
করবো না, জায়গার মতো বাস দিয়ে দিবো।
পরিচয় কিভাবে আর কথা কিভাবে, পুরো ঘটনাটা বলো।
আমি একদিন স্কুলে গেছি, স্কুল থেকে 5 পাস করে চলে এসেছি। তখনকার আমি ওরে কইছিলাম, ও রাজি ছিল। ও হচ্ছে, ও আমার থেকে টাকা, চুল কাটার টাকা পয়সা সব নিছে, আমি সব দিছি। ও আমাকে চুল কাটার কইছে, আমাকে চুল কাটার টাকা দাও, আমি তাও দিয়ে দিছি ওরে। কোনো সময় কিছু তো মানা করি না।
যে এই চুল কাটার টাকা নিলে বিয়ে করতে হবে?